রে মন প্রাণ দিয়াছি যারে,
কুলমানের আশা ছেড়ে মনপ্রাণ দিয়াছি যারে, এখন সে কাদায় আমারে, এখন সে কাদায় আমারে, এই কি তার প্রেমের ধারা।
এখন সে কাদায় আমারে, এই কি তার প্রেমের ধারা।
এখন সে কাদায় আমারে, এই কি তার প্রেমের ধারা। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, কেমনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া।
কেমনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া,
কেমনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
মনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
গরম মানে একেবারে পুরোপুরি। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মহান চিরঞ্জীব চিরস্থায়ী সকলের সৃষ্টিকর্তা, সবার পালনকর্তা, সবার জান মাল ইজ্জতের মালিক মহান আল্লাহ পাক, আল্লাহর নাম মুখে নিয়ে গান শুরু করছি। তৎসঙ্গে আল্লাহর দরবারে হাজার কোটি বার শুকরিয়া জ্ঞাপন করছি এই জন্য আল্লাহর অশেষ রহমত, আল্লাহর রহমতে আপনারা সবাই একত্রিত হয়েছেন। ইন্তেজাম কমিটি সবাই মিলে, আমার বাচ্চাচাঁদের ভক্ত আশেকান জাকেরান আওলাদগণ সবাই মিলে এত সুন্দর একটা আয়োজন করেছেন। আমরা বেশ কয়েকজন শিল্পী এখানে উপস্থিত হয়েছি। তবে একটা বিষয় জেনে রাখা দরকার, আল্লাহ ইচ্ছা করেছেন তাই সবাই একত্রিত হতে পারছি।
হ্যাঁ তাই
যদি আল্লাহ ইচ্ছা না করতেন তাহলে কিন্তু একত্রিত হইতে পারতাম না।
পারতাম না। হ্যাঁ
এই জন্য সবাই মিলে আসেন, সবাই মিলে একবার আল্লাহর দরবারে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ সাহায্য প্রার্থনা করে, তৎসঙ্গে আল্লাহ পেয়ারে হাবিব দুজাহানের বাদশাহ কুল কায়নাতের পারের কান্ডারি তৌহিদের মুর্শিদ।
কি করলেন?
হ্যালো হ্যালো, আচ্ছা ওই যে মানে লাইনটা বোধহয় একটু লড়া খাইছে, হ্যাঁ ওখানে কাউকে যাইতে দিন না। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ এটা নাড়া দিয়েন না, শব্দটাকে যেখানে ছিল। আহা, হ্যালো হ্যালো, বারবার নাড়া খাচ্ছে, নড়াচড়া হচ্ছে এটা। যাকে পয়দা না করলে আপনি আমি, জিন ইনসান, গৃহ পশু পাখি, আকাশ পদ্ম গৃহ নক্ষত্র, কোনো কিছু আল্লাহ পয়দা করতেন না। যার জন্য সবকিছু পয়দা আমার আখেরি পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসে সবাই নামে নামে একটা চুম্বন করি। আমার রাসূলের রোজা ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের জয়গান করে, 313 নবী, লাখের উপর 24,000 পয়গাম্বর, অগণিত উলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ সকলের চরণে ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করে, খাস করে আতে রাসূল গারিবে নওয়াজ হিন্দে সুলতান সুম্মা আজমিরি কুল্লে খাজাগান মাইনুদ্দিন হাসান সঞ্জয় রহমতুল্লাহ খাজা বাবার দরবারে ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করে, পীরানি পীর দস্তগীর মাহবুবে সোবহানী কুতুবের রাব্বানী বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দরবারে ভক্তি শ্রদ্ধা জানিয়ে, 4 পীর 14 খানদান 12 মাসুমের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আজকে যার নামে, যাকে উদ্দেশ্য করে, যার স্মরণে এই ধর্মীয় মাহফিল, এত সুন্দর মানুষের মিলন মেলা, আপনারা সবাই একত্রিত হয়েছেন। দয়াল বাবা বাচ্চু চান শাহ রহমতুল্লাহ দরবারে ভক্তি শ্রদ্ধা জানিয়ে, বাচ্চু চান বাবার ভক্ত আশেকান জাকিরান সকলের প্রতি সালাম শ্রদ্ধা পেশ করে, যিনি আমার বাচ্চু চাঁদের সহধর্মিনী আমাদের মধ্যে আছেন, আমাদের মাথার মণি, তার চরণে ভক্তি শ্রদ্ধা জানিয়ে, অন্যান্য আওলাদবর্গ যারা আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা জানিয়ে, আজকে যার ডাকে, যার জন্য, যার ভালোবাসা এখানে উপস্থিত হয়েছি, আমার অত্যন্ত মনের একজন মানুষ, কাছের একজন মানুষ আমার জাকির ভাই, তার প্রতি ভালোবাসা সালাম জানিয়ে, ভাবির প্রতি সালাম জানিয়ে, সকলের প্রতি সালাম রেখে, শিল্পীবৃন্দ যারা আছেন তাদের প্রতি ভালোবাসা সালাম জানিয়ে, সহশিল্পী যারা আছেন, যারা সঙ্গত করতেছেন ঢোলবাসী রতন ভাই থেকে শুরু করে পলাশ পর্যন্ত সবার প্রতি ভালোবাসা সালাম জানিয়ে, যারা বসে বসে গান শুনছেন, অধীর আগ্রহে বসে আছেন, সকলের প্রতি সালাম জানিয়ে সবার দোয়া চেয়ে দু একটা গান করার চেষ্টা করি। জানি হঠাৎ করে আসছি, আর পালা গানের একটা তৈরি হওয়া আর এমনি সাধারণভাবে গান গাওয়া আকাশ পাতাল তফাৎ। কারণ হচ্ছে পালা গান গাইলে আমার সাথে যে ঢোল বাজায় ও আমার ভাবটা বুঝে, কিন্তু এখন যার সাথে গাইতেছি ও খারাপ না, ও অত্যন্ত ভালো বাজায়, কিন্তু আমার সাথে সবসময় তো সঙ্গ দেয় না। তারপরেও দোয়া করবেন যেন ওদেরকে নিয়ে দু একটা ভাব গান আপনাদের মধ্যে উপস্থাপন করতে পারি, এই দোয়াটুকু সবার কাছে চাই। এই বলে আমার কথায় সুরে ছন্দে ভাবভঙ্গিতে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে যায় আপনারা সবাই নিজ গুণে অধম নরধম যিনি হতভাগা অভাজন এই কাননকে, কানন দেওয়ানকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমার দয়াল বাবা, আমার দয়াল মুর্শিদ, আমার গানের মালিক দয়াল মাখন চান শাহ রহমতুল্লাহ দরবারে ভক্তি শ্রদ্ধা জানিয়ে, আমার খালেক চান শাহ মালেক চান শাহ দরবারে ভক্তি শ্রদ্ধা জানিয়ে, আমার আলেপ চান শাহ দরবারে ভক্তি শ্রদ্ধা পেশ করে, শাহআলী বাবা, ল্যাংটা বাবা, মাকড়সা বাবার দরবারে ভক্তি শ্রদ্ধা রেখে, আমার শরফুদ্দিন শাহ বাবার দরবারে ভক্তি শ্রদ্ধা জানিয়ে, ঢাকা থেকে আগত রমিজ ভাই, মফিজ ভাই, তাদের সকলের প্রতি সালাম জানিয়ে, সালাম ভাই, তাদের সকলের প্রতি ভালোবাসা সালাম জানিয়ে গান শুরু করছি। পরিশেষে সবার প্রতি মাইকম্যান ভাই সহ সবার কাছে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু ওয়া মাগফিরাতুহু মিনাল মুসলিমিন। তো সবাই আসলে মধ্যরাত্র, সবাই তো ভাবগানে চলে গেছে। তো ভাবগানে যাওয়ার আগে আমি বলবো, আমি আমার যেটা মনের ইচ্ছা, আগে সবার প্রথম একটা দরবারি গান করব। একটা দরবারি গান করে দরবারি গানের পরে চেষ্টা করবো একটা ভাব গান করার জন্য। আবার অনেকে কানে কানে বলে যেতেছে, ভাই ওই যে যার যেখানে মন লাগা যায় ওই জারি গানটা গাইতে হবে। তো দুইটা বা তিনটা, সবাই তো দুইটা করে গাইছে, আমি যদি একটা বেশি গাই আপনাদের কোনো সমস্যা আছে? তো চেষ্টা করবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে আগে তিনটার মনোভাব প্রকাশ করছি, দেখে তিনটা আগে যদি গাইতে পারি তাহলে চারটাও গাইতে পারো।
হ্যাঁ হ্যাঁ তাই তো। হ্যাঁ হ্যালো হ্যালো।
ওরে তুমি নিজ গুণে নাই আসিলে রে,
নাই আসিলে রে।
ওরে তুমি নিজ গুণে নাই আসিলে রে, ওরে দয়ালকে তোমারে আনতে গো পারে, বাচ্চু চানকে তোমারে আনতে গো পারে, অধীনে জাকিরের হৃদ মাঝারে।
আরে হ্যাঁ।
ওরে 6 মাসে শিশু সন্তান মায়ে বিছানায় শুয়াইয়া, ওরে রান্না বান্না করতে গেল মায়, রন্ধনশালায় গেল রে চলিয়া। স্বামী তার আসবে ফিরে দুপুরের বেলায়, তাড়াতাড়ি রান্ধান করে মায় স্বামীর জন্য তাই। ওরে শিশু সন্তান ঘুম হইতে গেল রে উঠিয়া, মা মা বলে সে যে উঠিল কান্দিয়া।
মায়ের রান্না বান্না ফেলে একটা বিস্কুট হাতে লইয়া বলে, কান্দিস না রে বাছাধন তুই, খাই এই বিস্কুটটা বসিয়া। ওরে বিস্কুটের দিকে তাকাই না সন্তান, মার দিকে রইছে রে চাকাইয়া, শুধু মা মা বলে কান্দে মায়ের আশাতে চলিয়া। ওরে মাই বলে, কান্দিস না রে বাচ্চা ধন তুই, এখানে থাকবে, এখানে বসে থাক দুপুরের বেলায়, তোর বাবাই আসবে ফিরে আমার দুপুরের বেলায়। তোর বাবার জন্যই আমি রান্না বান্না করতেছি রন্ধনশালায় যাইয়া, কান্দিস না রে বাছা ধন তুই বিছানায় বসিয়া। ওরে বিস্কুটের দিকে তাকাই না সন্তান, থাকে মার দিকে তাকাইয়া, শুধু মা মা বলে কান্দে তিনি বিছানায় বসিয়া। আসতে 6 মাসের শিশু সন্তান মায় বিছানায় রেখে চলে গেছে রান্না বান্না করার জন্য। মায় রান্না বান্না করবে, তার স্বামী দুপুরের বেলা ফিরে আসবে। ওই সন্তান মায় যে বিস্কুট দিয়েছে সেই বিস্কুটের আশায় সে তাকায় না, সে তাকায় তার মায়ের কোলে কখন যাবে। কিন্তু ওই সন্তানের হাত পা চক্ষু কর্ণ লিঙ্গ এই দেহটা পুরোপুরি হয়েছে, কিন্তু মার কাছে যাওয়ার মতো সাধ্য এখনো তার দেহে হয় নাই। কিন্তু সাধ্য না হইলেও মাকে কিভাবে কাছে ডেকে আনবে ওই ডাকটা কিন্তু সন্তান জানে। ঠিক ওই রকম কোনো ভক্ত যদি তার গুরুকে ঠিক মতো ডাকার মতো ডাকতে পারে, তাহলে গুরু তার হৃদয়ের মধ্যে আসতে পারে। তাই তুমি নিজ গুণে নাই আসিলে রে,
ওরে দয়াল নিজ গুণে না আসিলে রে,
বাচ্চু চান নিজ গুণে নাই আসিলে রে, দয়াল চানকে তোমারে আনতে গো পারে।
কে তোমারে আনতে গো পারে,
বাচ্চু চাঁদ কে তোমারে আনতে গো পারে, অধীনে দিদমা ঝারে দয়া করে এসো হে দয়া, ওরে আসো এ অধীনে দিদমা ঝারে, দয়া করে।
এসো গো দয়াল, ওরে এসো এ অধীনের হৃদ মাঝারে, দয়া করে এসো দয়াল, এসো এই অধীনের হৃদয় মাঝারে।
আমি কি দিয়া ভজিব গো তোমারই চরণ, ও আমার সাধন শক্তি নাই, নাই ভক্তি জ্ঞান। আমি কি দিয়া ভজিব গো,
ওরে আমি কি দিয়া ভজিব তোমার চরণ, ও ওরে আমার সাধন শক্তি নাই ভক্তি গেল।
আমি কি দিয়া ভজিব বাচ্চু চান্দে তোমারই চরণ। ও আমার সাধন শক্তি নাই ভোগে দয়া।
দয়া করে এসো দয়া, ওরে এসো এই অধীনে হৃদয় মাঝারে। দয়া করে এসো দয়া, ওরে এসো এই অধীনের হৃদয় মাঝারে।
আমি পরে মায়ার জালে তোমায় রইলাম ভুলে, আমার মানব তরি লইয়া পড়েছি কুলে।
ওরে আমি পরে মায়ার
আমি পরে মায়ার জালে,
তোমায় রইলাম ভুলে, আমার মানব তরি লইয়া পড়েছি অকুলে।
ওরে আমি পরে মায়ার জালে তোমায় রইলাম ভুলে। ওরে আমার মানব তরি লইয়া পড়েছি অকুলে। আমি ভেবে দেখি নিরুপায় মানব তরি ডুবে যায়।
দয়া করে এসো দয়া, ওরে এসো এই অধীনে হৃদয় মাঝারে।
দয়া করে এসো দয়া, ওরে এসো এই অধীনের হৃদয় মাঝারে।
ওরে আমি পরে মায়ার জালে ভয়ে কাঁদি একা, দয়া আপন জানিয়া দাও এসে দেখা। আমি মায়া জালে বন্দি ভয়ে কাঁদি একা,
ভয়ে কাঁদি একা, ওরে তুমি আপন জানিয়া দাও এসে দেখা।
আমি মায়া জালে বন্দি ভয়ে কাঁদি একা। দয়াল আপন জানিয়া দাও এসে দেখা। তুমি জ্ঞান দিয়ে রচনা পুরা মনের বাসনা, করুণা করো দয়াল আমারে।
তুমি জ্ঞান দিয়া রসনা পুরাও মনের বাসনা, করুণা করো দয়াল আমারে।
তুমি জ্ঞান দিয়ে রচনা, তুমি জ্ঞান দিয়ে ও ও দরদি, তুমি জ্ঞান দিয়ে রচনা পুরা মনের বাসনা, করুণা করো বাচ্চু চান আমারে। দয়া করে এসো বাচ্চু জান, ওরে আসো এই অধীনে হৃদ মাঝারে, দয়া করে।
এসো দয়া এসো এই অধীনের হৃদয় মাঝারে।
ওরে তুমি নিজ গুণে নাই আসিলে রে,
ওরে দয়াল নিজে গুণে নাই আসিলে রে,
তুমি নিজ গুণে নাই আসিলে রে, দয়ালকে তোমারে আনতে গো পারে, দয়াল কে তোমারে আনতে গো পারে, অধীনে হৃদ মাঝারে দয়া করে এসো হে দয়া, এসো এই অধীনে হৃদ মাঝারে, দয়া করে এসো হে দয়া, এসো এই অধীনে হৃদ মাঝারে।